ছাত্রলীগকে হারিয়ে ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী রিকি হায়দার বিজয়ী। ভোট বর্জন ও অনিয়মের অভিযোগের পরও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের ছাত্র সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী রিকি হায়দার আশা সহসভাপতি অর্থাৎ ভিপি পদে বিজয়ী হয়েছেন। ছাত্রলীগ থেকে ভিপি প্রার্থী ছিলেন কোহিনুর আক্তার রাখি। ১৩টির মধ্যে দুইটি পদে স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছেন। তারা হলেন সাংস্কৃতিক সম্পাদক তাসলিম হালিম মিম এবং সাহিত্য সম্পাদক পদে খাদিজা। আজ সন্ধ্যায় হলটির দায়িত্বে থাকা প্রিজাইডিং কর্মকর্তা এই ফল ঘোষণা করেন। সকাল থেকে ভোট গ্রহণকে কেন্দ্র করে বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে নির্বাচন বর্জন করেন ছাত্রলীগ ছাড়া সবকটি প্যানেলের প্রার্থীরা। ছাত্রলীগের পূর্ণ প্যানেল ছাড়া তিনজন প্রার্থী স্বতন্ত্রভাবে নির্বাচন করেন। তারা তিনজনই নির্বাচিত হয়েছেন। অন্য দুজন হলেন সাহিত্য সম্পাদক পদে খাদিজা শারমিন এবং সংস্কৃতি সম্পাদক পদে তাসনিম হালিম মিম। বিশ্ববিদ্যালয়ের ১৮টি হল মিলিয়ে এই নির্বাচনে ভোটার সংখ্যা ৪৩,২৫৫ জন। আজ সকাল ৮টা থেকে সব হলে একসঙ্গে ভোট শুরুর কথা থাকলেও ব্যালট বাক্স সিলগালা করা নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে রিটার্নিং কর্মকর্তা ও প্রভোস্টের বাদানুবাদ নিয়ে রোকেয়া হলে ১ ঘণ্টা দেরিতে ভোট গ্রহণ শুরু হয়। প্রসঙ্গত, দীর্ঘ ২৮ বছর পর আজ অনুষ্ঠিত হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু এবং হল সংসদ নির্বাচন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সব খবরের আপডেট সবার আগে পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।